হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। পুজো কিন্তু আর খুব বেশি দেরি নেই, আর তাই পরপর বেশ কয়েকটা পুজোর অর্ডারের কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম এই শাড়ির ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। এইটা ছিল পুরো একটা ফুলের প্যাটার্নের ওপর। তো ভাবছিলাম যে কি ফুল বানাবো। তো এর আগে বিভিন্ন ধরনের ফুলের ডিজাইন বানিয়েছিলাম, তবে গোলাপ আগে একটা বানিয়েছিলাম, সেটা ছিল ওড়নার ওপরে, শাড়ির ওপরে গোলাপ কিন্তু করা হয়নি। তাই ভাবলাম যে এবারে শাড়ির ওপরেই করা যাক। আর আগের যে ওড়নার ওপর গোলাপগুলো করেছিলাম সেটা কিন্তু এক ছোটো প্যাটার্নের ছিল, আর যেহেতু এটা শাড়ির ওপরে করছি তাই এটা একটু বড় প্যাটার্নের গোলাপ আঁকছি। আর এখানে কিন্তু শেডিংটাও একটু বেশি রয়েছে। তো ফার্স্টে এভাবে যেই কালার দিয়ে গোলাপগুলো বানাবো সেই কালারগুলো একটু রাউন্ড করে দিয়ে দিয়েছি। তারপর এটার ওপরে হোয়াইট কালার দিয়ে হোয়াইট এবং ওই কালার অল্প পরিমাণে মিক্সড করে সেটা দিয়ে এভাবে তুলির সাহায্যে গোলাপের পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। যদিও আমি খুব ভালোভাবে না পারলেও মোটামুটি একটা গোলাপের শেপ দেওয়ার চেষ্টা করছি। আর এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, জাস্ট এভাবে রাউন্ড করে তারপর তুলির সাহায্যে, আর এটা ফ্ল্যাট তুলিতে বেশি ভালো হবে, তো আমি এখানে ফ্ল্যাট চার নম্বর তুলিটা ইউজ করছি। তো আমার মনে হয় এটা খুবই সহজ একটা পদ্ধতি, আর যে কেউ চাইলেই এই ডিজাইনটা করে নিতে পারেন। আর গোলাপ আমাদের অনেক প্রিয় একটা ফুল, আর অনেক দিন ধরেই ভাবছিলাম নতুন কিছু বানানোর কথা। আর যেহেতু যিনি আমাকে এই শাড়িটা অর্ডার দিয়েছিলেন তার সেরকম কোনো পার্টিকুলার ডিজাইন ছিল না, আমার মতো করে বানাতে বলেছিলেন, তো সেই সুযোগটা পেয়ে গিয়েছিলাম, আর তাই এই ধরনের একটা ডিজাইন বানিয়েছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এভাবে পাপড়িগুলো বানিয়ে নেওয়ার পর এখন এখানে আমি ডিপ খয়েরি কালার দিয়ে এখানে এই পাপড়িগুলোকে আরেকটু হাইলাইট করে দিচ্ছি। আর আপনাদের যদি এই কালারটা না থাকে তাহলে আপনারা রেড কালারের সাথে অল্প পরিমাণে ব্লু কালার মিক্সড করে নিলেই এই কালারটা হয়ে যাবে। তো এই কালার দিয়ে এইভাবে এখন শেডটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এবার এখানে পাতাগুলো বানিয়ে নেব। পাতা বানানোর জন্য এখানে আমি তিনটে কালার ইউজ করেছি, একটা গ্রিন এবং গ্রিনের সাথে অল্প পরিমাণে ব্লু কালার মিক্সড করেছি, আর তার সাথে অল্প পরিমাণে রেড কালার মিক্সড করে একটা ব্রাউন টাইপ কালারও রেখেছি। তো আমি তিনটে কালার আলাদা আলাদা দিয়ে পাতাগুলো করেছি, কোনোটা একটু ডিপ গ্রিন, কোনোটা একটু ব্লু, আবার কোনোটা একটু খয়েরি ভাব থাকবে। তো এই ধরনের মিক্সড করে পাতাগুলো বানিয়েছি। আর এখানে কিছু কুঁড়ি বানানোর জন্য ডালপালা দিয়ে দিচ্ছি। তো এভাবে ফুল পাতাগুলো কমপ্লিট করার পর ভেতরের দিকটাতে কিছু কালার দিয়ে শেড দিয়ে দিচ্ছি, আর কুড়িগুলোকেও একটু কালার দিয়ে শেড দিয়ে দিচ্ছি। আর যেহেতু পুরো শাড়িটাতেই সেম ডিজাইন যাচ্ছে, তাই একই ডিজাইন বারবার দেখিয়ে আর ভিডিওকে লেন্দি বানালাম না। তো পুরো শাড়িটার ফাইনাল লুক ছিল এইটা, যে এইটা যাচ্ছে শাড়ির নিচের পোর্শনেরগুলো, আর নিচের পোর্শনতে পুরোটাতেই কাজ করা রয়েছে, আর বডিতে যাচ্ছে এই ধরনের ছোট ছোট কুঁড়ি এবং তার সাথে পাতা।
আর এইটা যাচ্ছে ওপরের পোর্শানে, এটা যাচ্ছে কোমরের কাছের পোর্শানটা, আর এটা ওপরের পোর্শান। এরপর যাচ্ছি আঁচলের পোর্শান। আঁচলের পোর্শানটাতে পুরোটাতেই কিন্তু এই কাজটা যাচ্ছে। আর এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। তো এইটা ছিল হাতের পোর্শানের দুটো ডিজাইন, আর ব্যাক সাইডের ডিজাইন ছিল এইটা। পুরো কাজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then please stay connected with Manisha's creative world. Hare Krishna.